মেলায় জুয়ার আসর বসলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বেরেঙ্গায়। আনন্দ মেলার উদ্বোধন করে এই মন্তব্য করলেন সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন তিনি। এদিন আমিনুল হক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করেন। এ উপলক্ষে আয়োজিত সভায় আমিনুল হক বলেন, এই এলাকায় প্রথম একটি মেলা উদ্বোধন হওয়ার কারণে এই এলাকার মানুষ আনন্দিত। তিনি সবাইকে অনুরোধ করেন যাহাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলা সুন্দরভাবে চালিয়ে যাওয়া হয়। মেলা কমিটির কর্মকর্তাদের সচেষ্ট থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বেরেঙ্গা গাঁও পঞ্চায়েত সভানেত্রী সাবিনা ইয়াসমিন বরভুইয়া, এপি সদস্য ইকবাল লস্কর, মধুরবন্দের পঞ্চায়েত প্রতিনিধি শাহির আহমেদ লস্কর, শাহজাহান মজুমদার, নাজিব হোসেন বরভুইয়া, নাজির উদ্দিন মজুমদার, মামুন বাড়ি আইনজীবী হায়দার হোসেন লস্কর, প্রাক্তন জিপি সভাপতি এ কে আজাদ মজুমদার, সমাজসেবী লিয়াকত আলী মজুমদার, আব্দুর রাজ্জাক মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
যারা দর্শনার্থী আসে, যারা মেলাতে আসে, এদের সঙ্গে যদি আমরা ভালো ব্যবহার করি, এদের সঙ্গে যদি ভালো ট্রিটমেন্ট দেই, মেলাতে সুস্থভাবে তাকে যে বেরেঙ্গা অঞ্চলের নাম হবে। আর মেলে মেলাতে যদি উচ্ছৃঙ্খলতা থাকে, মেলাতে যদি অরাজকতা থাকে, তো এইসব সংগঠন এইভাবে আর কোনো আনন্দ মেলা ভবিষ্যতে আসবে না। আমরা এইবার যদি আনন্দ মেলা ভালোভাবে আমরা পরিচালন করি, ভালোভাবে চালাই, আর দূর দূরান্ত থেকে মানুষ এসে যদি দেখে যে না, ওই এরিয়ার মানুষ যেভাবে মেলা নিয়ে এসেছিল ভালোভাবে মেলাটা পরিচালন করেছে। আমার অনুরোধ থাকবো সবার কাছে, যাতে মেলাতে এসে আমরা কোনো এইরকম একটা ব্যবহার করি না যাতে এরিয়ার বদনাম হয়। আমরা মেলাতে আসে মেলার যেটা আমোদ প্রমোদ আমরা উপভোগ করব। বিভিন্ন সময় দেখা যায় গান্ধী মেলাতে যখন Silchar এ হয় আমরা যাই না, অনেক দূরে থাকার। আর এবার আমরা সুযোগ এসেছে গান্ধী মেলাতে যেগুলা অ্যামিউজমেন্ট সিস্টেম থাকে ঠিক বেরেঙ্গা আনন্দ মেলাতেও আছে। আমরা ছেলেরা বাচ্চারা এই আমোদ প্রমোদ করবে, আর এই সুযোগটা এসেছে। আমি মেলা কর্তৃপক্ষকে অনুরোধ রাখবো যাতে খুব সেফটি রাখে, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, এটা এটার উপরে আপনারা নজর দিবেন। আর আমার একটা অনুরোধ থাকবো, মেলাতে যাতে কোনো জুয়া গামলিন না হয়, মেলাতে যাতে এই যে জান্ডি মুন্ডা যেটা হয়, জানার সময় দেখি আমরা মেলা হোক কিংবা অন্য কিছু হোক জান্ডি মুন্ডা শুরু হয়ে যায়, আর জান্ডি মুন্ডার থেকে গন্ডগোলের সূত্রপাত হয়, যাতে মেলাতে কোনো যাতে জান্ডি মুন্ডা জুয়া এইসব যাতে না হয়। আর মেলাতে যেগুলা প্রোগ্রাম রাখবেন, এই প্রোগ্রামে যাতে অশালীন কোনো কোনো কিছু যাতে না থাকে, ওটা মেলা কর্তৃপক্ষ ওটার উপরে নজর রাখবেন। মেলা কর্তৃপক্ষের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে ওই অঞ্চলটা আর মুসলিম মুসল মুসলিম এলাকা, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মুসলিম এলাকা, এখানে পার্শ্ববর্তীতে অনেক মসজিদ আছে, যাতে মেলার মসজিদের আজানের সময় কিংবা নামাজ চলা অবস্থায় যাতে মাইকের সাউন্ড বন্ধ থাকে, এই অনুরোধটা আমার থাকবে। আর আরেকটা অনুরোধ থাকবে মেলা কর্তৃপক্ষকে, যেহেতু Silchar ফুলেরতল যেটা রোড, এই রোডে অনেক সময় অ্যাম্বুলেন্স চলে, ওই রোড বাদ্দিঘাট ব্রিজ হওয়ার পরে এই রোডে দিয়ে অনেক সময় ট্যাঙ্কার গাড়ি চলে, ওই এলাকার একমাত্র লাইফ লাইন হয়েছে এটা, যাতে রাস্তার উপরে কোনো পার্কিং করে যাতে ঝঞ্ঝাট সৃষ্টি যাতে না হয়, ওই অনুরোধটা আমার থাকলো সবার কাছে।